৪৭-এ যদি ভারত থেকে আমরা আলাদা না হতাম, তা কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম, কিন্তু লাল সবুজের পতাকা উড্ডয়ন করতে পারতাম না। যদি ৪৭-এ আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা দেশ করতে না পারতাম, তাহলে ৭১-এ বাংলাদেশের স্বাধীনতা আমরা পারতাম। আন্দোলনের সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান, কিন্তু ইতিহাস বিলীন হয়ে গেছে। এই পাকিস্তান করার পিছনে একমাত্র অবদান ছিল মুসলমানদের, একমাত্র অবদান মুসলমানদের। ৪৭-এ যদি ভারত থেকে আমরা আলাদা না হতাম, তা কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম, কিন্তু লাল সবুজের পতাকা উড্ডয়ন করতে পারতাম না। ৪৭-এ ভারত থেকে আলাদা হওয়ার পরে পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু পশ্চিমারা আমাদের উপরে জুলুম করার কারণে ৭১-এ আবার আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম। যদি ওই সময় মুসলমানরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান করতে না পারতো, তাহলে কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম। তোমরা জানো কাশ্মীরে মুসলমানদের পার্সেন্টেজ সবচেয়ে বেশি, হায়দ্রাবাদে মুসলমানদের সংখ্যা বেশি, পাঞ্জাবের অবস্থা তোমরা জানো, কিন্তু আজ পর্যন্ত তারা আলাদা হতে পারে না, স্বাধীন হতে পারে নাই। যে ৪৭-এ আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা দেশ করতে না পারতাম, তাহলে ৭১-এ বাংলাদেশের স্বাধীনতা আমরা পেতাম না। কাজে দেশ মুসলমানদের দেশ, তোমার বলতে আপত্তি কোথায়? তুমি বলো না কেন যে ব্রিটিশ হটাও আন্দোলনে মুসলমানদের শিরকাত শরীক সবচেয়ে বেশি ছিল, পাকিস্তান করার পিছনে মুসলমানদের আন্দোলন এবং কার্যকরী ভূমিকা সবচেয়ে বেশি ছিল। আবার ৭১-এ তুমি দেখো বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, বীর শ্রেষ্ঠ যতজন আছে এর মধ্যে প্রায় 98% মুসলমান, 98% মুসলমান। শুধু কি তাই? তুমি স্পষ্ট বলো যে 2024-এর জুলাই আগস্টের আন্দোলনে যা শাহাদাত বরণ করেছে, মৃত্যুবরণ করছে, 100 100 সবাই মুসলমান। এখন বলো, তুমি সাহস করে বলো, তোমার পরিচয় দাও, তুমি কে? তুমি এইভাবে পরিচয় দাও যে 750-800 বছর পর্যন্ত এই পাক উপমহাদেশের শাসক ছিল মুসলমান। বলতে থাকো, সমস্যা কি তোমার? এটা সত্য ইতিহাস, এইটা সত্য। তুমি এইভাবে বলো, গোটা পাক উপমহাদেশ গোটা দুনিয়ার মধ্যে পরিচয় লাভ করাইছে মুসলমান, এটা বলতে থাকো। তুমি এইভাবে বলো, ব্রিটিশ হটাও আন্দোলনের প্রথম সংগ্রামের সূচনা করেছিল শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি। 1803 ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করে, তখন শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক উপমহাদেশ দারুল ইসলাম না দারুল হরব। এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজে আইন। ওই দিনই ব্রিটিশ হটাও আন্দোলনের বীজ বপন হয়েছিল। বলতে থাকো।